এই মায়ার বন্ধনকে ত্যাগ করে, সকল বন্ধনকে ত্যাগ করে, সকল বন্ধন কেটে দিয়ে ওই ভগবান শ্রীকৃষ্ণের চরণে মিলিত হয়। এখানে এই রাসলীলা সর্বোপরি, সর্বলীলার চেয়ে এই লীলা সর্বশ্রেষ্ঠ হয় শুধুমাত্র এখানে। এখানে বিষের প্রয়োজন হলো না, বিষ খেতে হলো না, গলায় দড়ি দিতে হলো না, শুধুমাত্র বলল প্রাণকে, ওরে প্রাণ, একবার কৃষ্ণ বলে ছুটে চল। এই দেহে আমার কোনো সম্পর্ক নেই, এই জগতের লোক আমার এই দেহটাকে বেঁধেছে, এই দেহটাকে আবদ্ধ করে রেখেছে, এই দেহ আমার স্বামীর কাছে পড়ে থাক, কোনো ক্ষতি নেই, কিন্তু আমার পরমপতি, যিনি পরমপতি পরম গতি, সেই পরমপতির কাছে এই শরীর যেতে পারলো না, কোনো ক্ষতি নেই। এই জানকে, এই প্রাণকে বললেন, তুমি এই দেহ ত্যাগ করে চলো। সেই রমণী দেহ ত্যাগ করে সর্ব অগ্রে পৌঁছেছিলেন ওই রাসস্থলে। এই জায়গায় রাসলীলা ধন্য হয়ে যায় বাবা। এই জায়গায় রাসলীলাকে সবচেয়ে বড় উপাধি দেওয়া হয়েছে, সর্বমুকুটমণি লীলা বলা হয়েছে। সবার চেয়ে শ্রেষ্ঠ লীলা রাসলীলা। তাই সকল গোপীরা চলে যাচ্ছে মন্ত্রমুগ্ধার মতো। এমন সময় ললিতা সখী রাধারানীকে বলছেন, রাধে, ও রাধে, দেখ না, তুই এখনো ঘরের মধ্যে বসে আছিস, আর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বংশীধ্বনি করে আমাদেরকে ডেকেছে রে, যাবি না? চল, আমাদেরকে তো ডেকেছে, তুই একটু তাড়াতাড়ি সাজগোজ করে নে রাধে। তাই আজ রাধারানী সাজছে গো, কেমন ভাবে সাজছে বলে, রাই সাজে বাঁশি বাজে, আহা পরম যতনি।
রাই সাজে বাঁশি বাজে পরম যতনে।
রাই সাজে বাঁশি বাজে পরম যতনে।
রাই সাজে বাঁশি বাজে পরম যতনে।
আরে রাই সাজে বাঁশি বাজে পরম যতনে।
কি করিতে কি না করে সবই হইল।
কি করিতে কি না করে সবই হইল ভোর।
কি করিতে কি না করে সবই হইল।
কি করিতে
কি না করে সবই হলো ভুল।
রায় সাজে বাঁশি বাজে না পড়িল ওল,
রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
রায় সাজে বাঁশি বাজে না পড়িল ওল।
আরে রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
আবার কি করিতে কি না করে সবই হইল ভুল।
কি করিতে কি না করে সবই হলো
রায়ের ভুল হয়েছে,
ভুল হয়েছে।
ভুল হয়েছে,
আরে রায়ের সাজাবেতে ভুল হয়েছে।
ওই রানী ধনের আমার রানীর ভুল হয়েছে,
রাই ধনের সাজাবেতে ভুল হয়েছে।
ওই রাসদর্শনে যাবে বলে ভুল হয়েছে।
রাই ধনের সাজাবেতে ভুল হয়েছে। রাই ধনের সাজাবেতে ভুল হয়েছে।
রাই ধরি সাজা হবে, রাই ধরি সাজা হবে, আরে রাই ধরি সাজা হবে।
ভুল হয়েছে, ভুল হয়েছে, আর ভুল হয়েছে।
আগো রায় সাজে বাঁশি বাজে না পড়িল উল, কি করিতে কি না করে সবই হইল ভুল। তাহলে উল শব্দের অর্থ কি বাবা? না, উল শব্দের অর্থ হচ্ছে সিঁদুর। তাহলে রাধারানী কুলবধূ, তার বিয়ে হয়েছিল গো, কিন্তু বিয়ে হওয়া সত্ত্বেও, তার স্বামী থাকা সত্ত্বেও ওই রাধারানী সিঁথিতে সিঁদুর না পরে ওই রাস দর্শনে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? রাধারানী বললেন, জানিস ললিতে, কুলে কোনদিনও ভগবান মিলে না গো। তাই রাধারানী আজ বিনা সিঁথিতে সিঁদুর করে রাস দর্শনে চলে যাচ্ছে। আর কি করলেন? আর কি করলেন গো? বলে মুকুরে আচরে রায় বাঁধে কে শোভা,
মুখ করে চলে যাই বাঁধে কে শোভায়।
মুকুরে আচরে রায় বাঁধে কে শোভা।
আরে মুখ করে চলে যাই বাঁধে কে শোভায়।
আবার পায়ে পরে ফুল মালা না করে বিচার,
আর পায়ে পড়ে ফুল মালা না করে বিচার।
আবার পায়ে পরে ফুল মালা না করে বিচার।
আরে পায়ে বাজে ফুলমালা না করে বিচার,
চরণে কাজল পরে নয়নে আলতা।
চরণে কাজল পরে নয়নে আলতা।
উলধ্বনি দাও মা, একবার উলধ্বনি গো। চরণে কাজল পরে নয়নে আলতা।
চরণে কাজল পরে নয়নে আলতা।
আবার হিয়ার মাঝারে পরে পঙ্করাজ পাতা,
আরে হিয়ার বাজারে পরে গঙ্গরাজ পাতা।
হিয়ার মাঝারে পরে পাতা।
হীরার মাঝার পরে বঙ্গরাজ পাতা।
আবার শ্রবণে পরয়ে রায় বেসর সাধনা,
আরে শ্রবণে পড়য়ে রায় বাঁধে কে শোভা।
শ্রবণে পরয়ে রায় বেসর সাধনা।
আজ সবানে পড়াই নয় বৈদিকে সভা।
আবার নাসারয় পরে করে বেণীর রচনা,
না তারাই পরে পরে বেনি রচনা।
আবার নাসারয় পরে করে বেণীর রচনা।
নাচরে পরে বলে বেনি রচনা।
আগো সব ভুল হয়ে গেছে। এইভাবে রাধারানী নিজেকে সাজছেন, নিজেকে সজ্জিত করছেন। কি বললেন? মুকুরে আচরে রায় বাঁধে কেশভার, আর পায়ে পরে ফুলমালা না করে বিচার। আচ্ছা বলুন তো বাবা, মুকুর শব্দের অর্থ কি গো? মুকুর শব্দের অর্থ হচ্ছে আয়না। যে আয়না দিয়ে আমরা মুখ দেখি, রাধারানী ওই আয়না দিয়ে চুল আঁচড়াচ্ছে। আঁচড়া হবে? হ্যাঁ। আর বললেন পায়ে পরে ফুলমালা, যে ফুলের মালা আমরা গলায় পরি, সেই গলায় মালা না পরে পায়ে পড়ছে গো, পায়ে পরে ফুলমালা না করে বিচার। আবার কি বললেন? চরণে কাজল পরে নয়নে আলতা। যে কাজল আমরা নয়নে পরি, সেই নয়নের কাজল পায়ে পড়ছে, আর পায়ে যে আমরা আলতা পরি, সেই আলতাটা চোখে পড়ছে। কেমন দেখাবে গো? ভালো বোঝাবে? আপনারা বুঝতে পারছেন মা? না বুঝতে পারছেন না? পারছেন। বললেন চরণে কাজল পরে নয়নে আলতা, আবার হিয়ার মাঝারে পরে বঙ্করাজ পাতা। বঙ্করাজ পাতার অর্থ কি বাবা? আপনারা হাতে মেহেদি পাতা লাগান, মেহেদি ছাপেন তো? তো যেগুলো আমরা হাতে লাগাই, রাধারানী আজ কি করছেন না, সেই মেহেদি পাতা বক্ষস্থলে লাগাচ্ছে। হ্যাঁ? আবার বললেন শ্রবণে পরয়েরাই বেসর সাজনা। শ্রবণ শব্দের অর্থ হচ্ছে বাবা কান গো। এই কানে বেসর সাজনা মানে নাকের লোলকটি কানে করেছেন। আর বেনি যে আমরা পেছন দিকে বাঁধি, সেই বেনির রচনা নাসার উপরে, অর্থাৎ নাকের উপরে করেছি। কেমন দেখাবে? ভূতনির মতো দেখাবে তো? দেখাবে না? আর এইভাবে ললিতা সখীকে বলছে, ওরে ললিতা দেখতো আমাকে কেমন দেখাচ্ছে একবার বল না। ভালো দেখাচ্ছে? ভালো দেখাচ্ছে? বলে রাধে গো, তোমার রূপের বর্ণনা আমি কি করব?
ওগো রাধে, তোমার রূপের বর্ণনটা আমি করতে পারবো না রাধে, তবে আমি কি করবো জানি? এই নে, তোকে একটা আমি আয়না ধরিয়ে দিই, তুই তোর বদনখানা এই আয়নাতে নিজেই দেখে নে। শ্রীমতী রাধারানী আয়নাতে তার নিজের বদনখানা দেখতে গিয়ে কি দেখলেন জানেন মা? কি দেখলেন? রাধারানী বলছে, ললিতা, এই ললিতা, তুই যে আমাকে এই আয়নাটি ধরিয়ে দিলি না, এই আয়নাতে আমি আমার মুখ বদনখানা দেখতে পাচ্ছি না, আমি কাকে দেখতে পাচ্ছি জানিস? ও ললিতা, বলে দর্পণে আমি নাই,
আরে দর্পণে আমি নাই,
দর্পণে আমি নাই, দর্পণে গোবিন্দ আছে, দর্পণে আমি নাই,
দর্পণে আমি নাই, আরে দর্পণে গোবিন্দ দেখি, দর্পণে আমি না,
দর্পণে গোবিন্দ আছে, দর্পণে আমি নাই।
দর্পণে গোবিন্দ, দর্পণে আমি না।
এই দর্পণে, এই আয়নাতে আমি গোবিন্দের বদনখানা দেখতে পাচ্ছি। পদকর্তা বললেন, ধন্য রাধে, তুমি সাধু, তুমি সাধু, তুমি সাধু নও, তুমি শত সাধু। এইভাবে প্রেম যদি না জন্মায়, ভগবানকে কি পাওয়া যায়? সে কতখানি ভগবানের প্রেমে নিজেকে বিসর্জন করে দিয়েছে যে নিজের বদনখানা ওই আয়নাতে দেখতে গিয়েও ওই আয়নাতে তার বদন দেখতে পায় না, সেই আয়নাতেও ওই ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিখানা দেখতে পায়। তাই পদকর্তা বললেন, রাধে, তোমার চরণে আমার বারংবার প্রণাম। এইভাবে যদি ভগবানকে ভালোবাসতে পারা যায়, তার জীবন সার্থক হয়ে যায়। তাই বললেন, এইভাবে আমাকে যেতে হবে। ললিতা সখী তাকে ভালোভাবে সাজিয়ে দিয়ে আর ওই রাস দর্শনে চলে যাচ্ছেন বাবা। আর আমি বেশি সময় নষ্ট করবো না গো। এবার আমাদেরকে তাড়াতাড়ি ওই রাসস্থলে যেতে হবে। তাই রাধারানী সবাই মিলে আজ রাস দর্শনে চলে যাচ্ছেন। কেমন ভাবে চলে যাচ্ছেন গো? বলে, তত হি বেলি সখিনী মিলি,
তহিবেলি সখিনী মিলি,
তত হি বেলি সখিনী মিলি,
তহিবেলি সখিনী মিলি,
কেহ কাহুকে পথ না হেলি।
আরে কে হো কাহো পথ নাহে,
আমরা ওইছে মিলন গোকুল চন্দ্র, ওইছে মিলন, ওইছে মিলন গোকুল চন্দ্র,
ওই মিলন গোকুল, ওই মিলন গোকুল চন্দ্র,
গোবিন্দ দাস বহলনি, হায় হায় গোবিন্দ, গোবিন্দ দাস বহলনি, হায় হায় গোবিন্দ দাস বলা।
ওই মিলন
এইভাবে তারা মন্ত্রমুগ্ধার মতো একসঙ্গে আপন মনে দৌড়তে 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 রাসস্থলে পৌঁছে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন একসঙ্গে তারা যেন মনে করছে আমাকেই ভগবান শ্রীকৃষ্ণ যেন মন্ত্রধ্বনি করে বংশীধ্বনি করে ডেকেছে, তাই তারা আপন মনে ছুটে চলে যাচ্ছে। আর এই দৃশ্যটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? বলে বিপিনে মিলন গোপনারে হেরিয়া হাসত মুরলীধর,
বিপিনে মিলল গোপনার হেরি হাসত মুরলীধারে।
বিপিনে মিলন গোপনারে হেরিয়া হাসত মুরলীধর।
বিপিনে মিলল গোপনার হেরি হাসত গোবিন্দারে।
আবার নিরক্ষী বয়ান পোচত বাহাত প্রেম সিন্ধু গাহিনী,
প্রেম সিন্ধু গাহিনী।
নিরক্ষী বয়ান পোচত বাহাত প্রেম সিন্ধু গাহিনী।
নিরখ বয়ান পুছত বিন্দু গায়নে, প্রেম সিন্ধু গাহিনী।
হে ব্রজললনাগণ, তোমরা এত রাত্রে একসঙ্গে সবাই এই রাসস্থলে উপস্থিত হয়েছ, এই বনে গভীর জঙ্গলে তোমরা এসেছো, কি ব্যাপার? কি ব্যাপার, তোমরা একসঙ্গে কেন এসেছো? ব্রজগোপী সবাই তারা অবাক হয়ে ওই গোবিন্দের বদন পানে চেয়ে আছে আর বলছে, হে গোবিন্দ, তুমি আমাদের বংশীধ্বনি করে ডেকে এনেছো, তুমি আমাদের বংশীধ্বনি করে ডেকে এনে আমাদেরকে তো স্বাগত করলে না। তাই অন্তর্যামী গোবিন্দ ওই ভক্তের অন্তরের কথা জানতে পেরে তাদেরকে স্বাগত করছে। কেমন ভাবে স্বাগত করছে? বলছে, স্বাগতম সুস্বাগতম ও মহাভাগা
ও মহাভাগা,
প্রিয়ং কিঙ্করবাণী ব্রজস্য অনাময়ং কুচিত দ্রুত আগমন কারণম। হে ব্রজগোপী, তোমরা এত রাত্রে কি কারণে এসেছো বলবে? তোমাদের কি কোনো অসুবিধা হয়েছে? কোনো বিপদ হয়েছে? হ্যাঁ, তোমরা এত রাত্রে কেন এলে? তোমাদের বিপদ হয়নি? যদি বিপদ না হতো, এই বিপদ ভঞ্জন মধুসূদনকে কেউ ডাকে না গো। বিপদ না হলে কোনোদিন ভগবানকে ডাকো গো? ডাকো না।
কেউ কি বিপদ না হলে ভগবানকে ডাকে? বলে দুঃখ মে সব কোই হরি ভজে, সুখ মে না ভজে কোই,
সুখ মে না ভজে কোই,
আরে সুখ মে अगर হরি ভজে তো দুঃখ কাহে কো।
আর দুঃখ কাহে কোই।
হ্যাঁ গো, সুখের সময় যদি হরিকে ভজন করা হয় কোনোদিন দুঃখ আসবে না বাবা। কিন্তু আমরা ওই সুখের সময় এত আনন্দে আত্মহারা হয়ে যায়, নিজেকে মনে করি আমি সর্বশ্রেষ্ঠ, আর ভগবানের প্রয়োজন নাই, আমি এই সব কিছু, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি প্রফেসর, আমি সব কিছু। মাগো, আমরা বড় হতে হতে বড় হতে হতে এত বড় হয়ে যায় যে আমরা নিজের স্থানটা ভুলে যাই। কয়েকটা ডাক্তার আছে বাবা, বলে আমি এ তো মরে গেছিল, আমি একে বাঁচিয়েছি। ডাক্তার তুমি বাঁচাবার কে? তুমি তোমার কর্মটুকু করেছো, তোমার হাত দিয়ে বেঁচেছে, কিন্তু বেটা তুমি বাঁচাবার কেউ নয়। ভগবান যাকে মারবে তোমার সাধ্য আছে তুমি বাঁচিয়ে দেবে, আর ভগবান যাকে বাঁচাবে তোমার সাধ্য নাই, তাকে মেরে দেবে।
হরি বল হরি বল।
একটা ভজন গাইছিল ছোট্ট পাড়া বাবা, গাইব? বলে মারনে वाला है भगवान, बचाने वाला है भगवान, मारने वाला है भगवान, बचाने वाला है भगवान,
मारने वाला है भगवान, मारने वाला है भगवान, बचाने वाला है भगवान।
मारने वाला है भगवान, बचाने वाला है भगवान।
मारने वाला है भगवान, बचाने वाला है भगवान।
जल थल आकाश अगन गगन पर सब पर उसकी सत्ता, सब पर उसकी सत्ता। प्रभु इच्छा के बिना यहाँ पे हिल ना सके कोई पत्ता, हिल ना सके कोई पत्ता, हिल ना सके कोई पत्ता। जल थल आकाश अगन गगन पर सब पर उसकी सत्ता, सब पर उसकी सत्ता। प्रभु इच्छा के बिना यहाँ पर हिल ना सके कोई पत्ता, हिल ना सके कोई पत्ता।
दिलवाले राजा है भगवान।
उसका सोचा यहाँ पे होता, उसका सोचा यहाँ पे होता, उसका शक्ति है महान, मारने वाला है भगवान, बचाने वाला है भगवान।
मारने वाला है भगवान, बचाने वाला है भगवान।
হ্যাঁ, ভগবান যাকে বাঁচায় তাকে মারার সাধ্য কারো আছে? এই জগতে কারো নেই, কেউ এমন শক্তিশালী নেই যে তাকে মেরে দেবে, আর যাকে মারবে তাকে বাঁচাবার শক্তি হবে না।